নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে ফিরে যাচ্ছি। আর আমার ইংল্যান্ডে ফিরে যাওয়ার খবর শুনে আমাকে সবাই এত কংগ্রাচ করেছেন যে আমি সত্যিই খুব খুশি এবং অভিভূত। আমি ভাবতে পারি না আমার নিজের ফ্যামিলিরই কিছু মানুষ যারা মুখ গোমড়া করে আছে, সেখানে আমার ইউটিউবের বন্ধুরা এত খুশি হয়েছে যে আমি আবার আমার বরের কাছে ফিরে যাচ্ছি। তাই বর আমার শর্ত মেনে নিয়েছে, তাই চলেছি আবার ইংল্যান্ড। আর এখন লাস্ট মিনিট মা ছেলের ভালোবাসা চলছে। এই সময়টা কষ্টের।
কারিগরের পারিশ্রমিক চাই কি পরিশ্রমিক চাই?
কারিগরের পরিশ্রমিক চাই, পারিশ্রমিক চাই।
পারিশ্রমিক চাই।
কারিগরের পারিশ্রমিক কত চাই?
ওই আমার হ্যান্ডস বানাতে যত লাগে।
ঘন্টায় কত স্যার?
ঘন্টায় ওই বেশি না, ওই
পাঁচটা পাঁচটা 10টা নেল করে দেবেন, কালার কত নেবেন?
কালার ওই এক একটাতে 20 পাউন্ডস।
এক একটা 20 পাউন্ড। ভাই দরকার নেই, নেল পলিশের দোকানে চলে যাব। নেল পলিশের
এই নেল পলিশেরই অত দাম না।
তো এক একটা 20 পাউন্ড, অত পয়সা নেই। আমাদের তিন ভাই বোনের মধ্যে আমি সবচেয়ে ছোট, কিন্তু ছোট থেকেই আমি কিন্তু আমার বাড়ির বটগাছ। প্রথম থেকেই আমি একমাত্র ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমার বাড়ির। তাই জানেন, বটগাছরা ছায়া দেয়, পাখিতে বাসা বাঁধে, কিন্তু তাদের নুয়ে পড়তে নেই। আমার অবস্থাটাও ঠিক তাই, একই রকম। এখনও লড়াই চলছে, জানি না এই লড়াই কবে শেষ হবে। লাস্ট বেলাটা আমি সবসময় একটু চিল থাকার চেষ্টা করি চোখের কোণটা যেন ভিজে না যায়, কারণ আমি কাঁদতে শুরু করলে এই মানুষগুলোও কাঁদতে শুরু করবে। প্রতিবার যখন আমি কলকাতা ছেড়ে ইংল্যান্ডে পাড়ি দেই, এই ব্লগটা বানাতে আমার গলাটা একদম ধরে আসে, প্রচণ্ড ভারী আর ব্যথা হয়ে ওঠে। জানেন, যদিও ইংল্যান্ডে বসে আছি, তবুও ভয়েস ওভার দিতে কষ্ট হয়। ভাবুন তো, আর আধ ঘন্টা পর এই যে নরম তুলতুলে যে দুটো হাত আমার পা জড়িয়ে আছে, এই টাচ আমি আর পাবো না। যেটা প্রমাণ রাখছি আমি যে কি সব করতে পারিস একটা নেল পলিশ পরিয়ে নেওয়ার জন্য।
200 pounds madam, 200 pounds.
200 pound, but nail polish পরিয়েছে, তার আবার একটা এই একটা টেরা একটা বেঁকা, তার আবার নেল পলিশ পরিয়ে। দিদি তোর কি মত, পয়সা দেওয়া উচিত? দেওয়া উচিত না কাঁচকলা? তুমি বলো, তুমি বলো।
দিদাকে জিজ্ঞেস।
যেতে হবে, তুমি ভালো হোক আর মন্দ হোক, পরিশ্রম তো করেছে,
হ্যাঁ তুমি তো
ওই মাসিও বলছে
পরিশ্রমে। ওই দেখো কত কি
এসব উল্টে গেলে হবে না। পার্টি, এরা পার্টি চেঞ্জ করে নেয়, এ কি, এরা কথায় কথায় পার্টি চেঞ্জ করে যায়। তোদের তো ক্যারেক্টার ঠিক নেই, তোরা তো পুরো একদম সেই ওই যে পিসির পার্টির মতো,
তুমি 12টা অব্দি ইন্ডিয়াতে আছো, তারপরে তো এই থাকবে আমার সাথে।
ওই ঘরে, ওই ঘরে।
একদম পিসির পার্টি চলে যাচ্ছে। এই আবার পার্টির কথা বলা যাবে না, আমাকে কি আবার গালাগাল দিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, নাই সেদিন বললো না, আমি বললাম সবুজ কালার আর খয়েরি কালার আন।
হুম, বলে খয়েরি কালারে যাবো তো সবুজ কালারে যাবো না।
তুমি কি তৃণমূলের সাপোর্ট করো? দোকানে বসে
দোকানে বসে বলে
বললো তো
যে তৃণমূলে সাপোর্ট করো। কি অবস্থা।
ভোর 3টের সময় আমার ফ্লাইট, তাই রাত 12টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আসলে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোতে 3 ঘন্টা আগেই এয়ারপোর্টে পৌঁছতে হয়। অনেক কিছু কাজ থাকে, যেমন এই ব্যাগগুলোকে আগে ড্রপ করতে হবে, তারপর সিকিউরিটি চেকিং আছে, আর পাসপোর্টেরও অনেক ব্যাপার স্যাপার আছে। তাই একটু আগেই যাব বলে ঠিক করেছি। আর জানেন, এখন ওলা বুক করা হলো, দুবার ক্যান্সেল করে দিয়েছে। আর আমার এই গাধাটা কত বড় গাধা ভাবুন, আমাকে হাসছে আর বলছে, মা আরও একবার যদি ওলাটা তোমায় ক্যান্সেল করে দেয় তবে তুমি আরও 10 মিনিট বাড়িতেই থেকে যাবে। কত বড় গাধা ভাবুন, ওর মাথায় একবার এইটা আসছে না যে মা ফ্লাইট মিস করে যেতে পারে। আসলে এইটাই হয়, একে অপরকে ভালোবাসলে হয়তো শেষ মুহূর্তটায় যদি এটাও মাথায় আসে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তারপরেও কেউ কাউকে ছাড়তে চায় না। আমি আমার ছেলেকে আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি।
আর ওই গীতা খান নিয়ে গেছে।
গীতাখানা রিম্পিকে গিফট নিয়ে এসেছে।
সবাই তাকাও ভিডিও।
শেষ মুহূর্তে আমার গোবিন্দের চরণে মাথা ঠেকিয়ে এটাই প্রার্থনা যে ইংল্যান্ডের আকাশে যত বড়ই ঝড় তুফান উঠুক, তুমি আমায় সহ্য করার ক্ষমতা দিও। আমার মা বলে আমি বাড়ির লক্ষ্মী, মা বলে আমার লক্ষ্মী আজ কালী পুজোর দিন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর জানেন, আমাদের পাড়ার ঠাকুরের মন্দিরের সামনে দাঁড়িয়ে মনে মনে ভাবলাম, মা তোমার লক্ষ্মী প্রয়োজনে কালীও হতে পারে।
না কালু চলো আবার আসবো, চলো।
বুঝছো এটা বাই বাই।
ও তোরই গায়ে উঠবে, তোরই গায়ে ওঠে।
গায়ে না, গায়ে না, এখন গায়ে না।
চলো কালু। ওর বাপ রে বাপ।
ঠিক আছে যা, হয়ে গেছে, এখন না, এখন না।
চলো, ও একটা চাটন দেবেই, ও একটা চাটন দেবেই।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, যাও, Bye bye.
হ্যাঁ চলো কালু যাও।
কথায় বলে মেয়েরা যখন মা হয় তখন হাড় ভাঙার মতো কষ্ট হয়, কিন্তু আমার মনে হয় যে সব মায়েরা তার বাচ্চা থেকে দূরে থাকে, প্রতিবার বিচ্ছেদের সময় তাদের প্রতিবার সেই হাড় ভাঙার কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, যার মধ্যে আমি পড়ি। আর 10 মিনিট পর এখন দোহাতে নামবো। আর আমি যে ফ্লাইটে যাচ্ছি সেটা হচ্ছে কাতার এয়ারওয়েজ। আর আপনারা তো জানেনই যে আমার 4 তারিখে একটা টিকিট ছিল, সেই টিকিটের কিন্তু 1 টাকাও আমি ফেরত পাইনি, কারণ ফ্লাইটটা আমি মিস করেছি। তাই আজকে নতুন করে আবার টিকিট কাটতে হয়েছে। আর জানেন, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো ইংল্যান্ড থেকে আসা এবং যাওয়ার যে টিকিটের দাম হয়, একবার যেতে গেলেও কিন্তু সেই একই রকম ভাড়া পড়ে।
যেমন বলি, ইংল্যান্ড থেকে যখন ইন্ডিয়া এসেছিলাম, ইন্ডিয়াতে আসা এবং ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে যাওয়া এই দুটো টিকিটের দাম পড়েছিল 80,000 টাকার মতন। আর এখন একটা টিকিটেরই দাম নিয়ে নিল 65,000 টাকা।
দোহাতে আসলে না কাতার এয়ারলাইন্স যেটা, সেইটা তাদেরই বলা যায় যে সিংহভাগ এয়ারপোর্ট জুড়ে তাদেরই ফ্লাইট দাঁড়িয়ে থাকে। আর এটা না দারুণ লাগে দেখতে, দেখাই একটুখানি। মানে এই দিকটায় এরকম গোল করে যে পুরোটা গেছে, আর পুরোটার সামনেই দেখুন একটা একটা করে দাঁড়িয়ে রয়েছে ফ্লাইট। ওই যে ফ্লাইটগুলো দাঁড়িয়ে রয়েছে ওই সব কটা কিন্তু কাতার। তো এক্ষুনি আমরা যেটা এলাম এইটা হচ্ছে, এইটা কি বড় বড় ফ্লাইটগুলো, আর যতগুলো মোটামুটি দাঁড়িয়ে আছে সব কিন্তু একই।
একটু ভালো করে যদি লক্ষ্য করেন তবে দেখতে পারবেন যত দাঁড়িয়ে আছে ফ্লাইটগুলো সবই কাতার এয়ারওয়েজ। এখানে আর কোনো ফ্লাইটই দাঁড়ায় না। যেমন এদের একচেটিয়া রমরমা। এটা দুবাইয়ের পাশে দোহা বলে একটা জায়গা।
কলকাতা থেকে একবার সিকিউরিটি চেক হওয়ার পরেও কিন্তু আমাদের এখানটা আবার সিকিউরিটি চেক হলো, কারণ এটা হচ্ছে প্রতিটা এয়ারপোর্টের একই নিয়ম। তো আমরা প্রথমে ওখানটা সিকিউরিটি চেক করলো, এখন আমরা আমাদের এইখানটা, তো এইখান থেকেই এখন নিচে নেমে যাব। আর এইখানটাই লাইন দিয়ে সমস্ত কিছু সিকিউরিটি চেক হয়।
যারা দোহাতে এসছেন তারা জানেন যে এই এয়ারপোর্টটা কতটা বড় আর দারুণ সুন্দর করে সাজানো। কারোর যদি লম্বা টাইম এখানে স্টপ ওভার থাকে তারা কিন্তু এখানটায় বসে শুয়ে অফিস করেও কাটাতে পারে। আর বাচ্চাদেরও দারুণ দারুণ খেলার জায়গা করা আছে, যেখানে তারা হাসি খুশিভাবে অনেকগুলো ঘন্টা ওয়েট করতে পারে। যাই হোক বন্ধুরা, আজ কিন্তু আমার বরের আমাকে এসে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু জানি না আবার কি হয়েছে, আমাকেই ডেকে নিল। যাচ্ছি। আর প্রতি ব্লগেই আপনাদেরকে বলি যে আমার বর যদি শর্ত মানে তবেই আমি বাড়ি ফিরব, কিন্তু কী যে শর্ত সেইটা তো আপনাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি। আজ বলি, আমার ডিম্যান্ড অনেক বড় কিছু ছিল না। আসলে আমার বরের কিছু প্রপার্টি আছে ইংল্যান্ডে, তার মধ্যে একটা প্রপার্টি মানে একটা ফ্ল্যাট বা যে কোনো একটা বাড়ি খালি করে আমি শুধু বলেছিলাম সেইখানে আমাকে শিফট করে দিতে। আর এইটুখানি কাজ করে উঠতেই আমার বরের এতগুলো দিন লেগে গেল। যাই হোক, ভগবান যে তারপরেও তাকে সদ্বুদ্ধি দিয়েছে তাতেই আমি খুশি। আমার বর প্রথমে সিরিয়াস ছিল না, কিন্তু যখন দেখলো ফ্লাইট মিস করলাম, জবটাও চলে গেছে, তখন সে সিরিয়াস হয়েছে। কারণ সে জানে জব ছাড়ার পাত্রী আমি নই, জব ছাড়া আমি একদম জিরো।
যাই হোক বন্ধুরা, 1.5 ঘন্টা দোহা এয়ারপোর্টে ওয়েট করার পর আমি আমার সেকেন্ড ফ্লাইটে উঠে পড়েছি। আর এই ফ্লাইটটায় নেবে এখন ওই 8 ঘন্টা মতো টাইম। 8 ঘন্টার মধ্যেই আমি পৌঁছে যাব বার্মিংহাম, মানে আমার নিজের বাড়ি। আজ আপনারা প্রথম দেখবেন আমার ব্লগে, যেটাকে আমি আমার নিজের বাড়ি বলতে পারি। স্ক্রিনে চলছে মুন্না ভাই এমবিবিএস, আর সামনে দারুণ সুন্দর খাবার। কিন্তু এত খাবার থাকা সত্ত্বেও মায়ের হাতের রান্না খাবারগুলো মিস করছি। আর এই এয়ারলাইন্সে আপনারা অনেকবার আমাকে জার্নি করতে দেখেছেন। এই এয়ারলাইন্সের আমি প্রচণ্ড প্রশংসা করি। আমি একবার এয়ার ইন্ডিয়াতে গেছিলাম, জানি না আর কোনো দিন আমি চড়ব কিনা। তবে এই এয়ারলাইন্সে সমস্ত কিছুই বাড়ির মতন। যেমন এই ছুরি কাঁচিগুলোই দেখুন, কি দারুণ, একদম ভারী ভারী, বাড়িতে যেমন আমরা ইউজ করি।
আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কীরকমভাবে মানে হিলছি আর কি। এইটাই হচ্ছে টার্বুলেন্স, যখন এরকম করে ফ্লাইট প্রচণ্ড জোরে জোরে ঝাঁকানি দিতে থাকে। তো দেখুন মানে প্রচণ্ডভাবে ঝাঁকানি দিতে থাকে কিন্তু। তো এইটাই হচ্ছে টার্বুলেন্স। দেখুন কি বিভৎসভাবে ঝাঁকা দিচ্ছে। এটা কিছু কিছু এরিয়াতে হয়, ওরা আগে থেকে যখনই শুরু হয় তখনই ওরা অ্যানাউন্স করে দেয় যে সিট বেল্ট বেঁধে বসা, বেঁধে তারপরে বসার জন্যে। তো এখন সেটা শুরু হয়েছে। এরমভাবেই পুরো পুরো ফ্লাইটটা ঝাঁকানি দিতে থাকে।
এখন চলে এসেছে বিকেলের একটা স্ন্যাক্স। আর জানেন বন্ধুরা, এই ফ্লাইটে কিন্তু খিদে পেলেই খাবার চেয়ে খাওয়া যায়। আর ড্রিঙ্ক তো অফুরন্ত, সেটা সফট ড্রিঙ্ক হোক আর হার্ড ড্রিঙ্ক। অনেকে তো ফ্লাইটে ভালোভাবে ওঠে আর মাথা টলতে টলতে, পা টলতে টলতে নিচে নামে। যাই হোক, 10 মিনিটে এইবার নিচে নামছি।
সো ফাইনালি আমি আবার ইংল্যান্ডে আমার বরের সাথে, আর এখন সত্যিকারে আমার বাড়িতে যাচ্ছি, সত্যিকারের আমার বাড়ি। চলুন দেখাই। Show my home. This way.